আজকে এই কৃষি ক্লাবের পক্ষ থেকে নারায়ণগঞ্জের যে ছাদ বাগানের যে কার্যক্রম গ্রহণ করা হয়েছে, আমরা তাদেরকে স্বাগত করছি। এটি বাস্তবতা যে নারায়ণগঞ্জের মতো একটি জেলা শহরে আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায়, যে 1 লক্ষ আমরা গাছ রোপণ করব। আমরা এই গাছগুলো রোপণ করতে গিয়ে সত্যি এই কংক্রিটের শহরে জায়গা খুঁজে পাওয়া খুবই দুষ্কর। সেই লক্ষ্যে আমি আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলেছিলাম যে আমরা কিভাবে এটা ওয়ে আউট করতে পারি। তো সেই প্রেক্ষিতেই আজকে নারায়ণগঞ্জের এই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ছাদ বাগানের যে কার্যক্রম গ্রহণ করা হয়েছে, এই জন্য সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি এখানে আসার আগে আমাদের আইএমইডির সচিব স্যারের সাথে একটি মিটিং করছিলাম যে আগামী দিনে উন্নয়ন প্রকল্পগুলো কেমন হওয়া উচিত সেই বিষয়ে আমাদের একটি সভা চলছিল। আমি স্যারকে বলেছি এবং এই মেসেজটা দিয়েছি যে স্যার, নারায়ণগঞ্জের এখন যে অবস্থা, আমাদের যে পরিমাণে পপুলেশন এবং যে যতটুকু ঘনবসতি এবং যে ধরনের যেভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো, বিশেষ করে বিভিন্ন আবাসন প্রকল্পগুলো যেভাবে হচ্ছে, সেখানে যদি আমরা ভবিষ্যতে যে উন্নয়ন কার্যক্রম যেগুলো হবে, যে প্রকল্পগুলো নেওয়া হবে, সেগুলো যদি স্যার ভালোভাবে ফিজিবিলিটি স্টাডি না করে নেওয়া হয়, তাহলে স্যার নারায়ণগঞ্জবাসী ভোগান্তির মধ্যে পড়বে। এবং স্যার এটি গুরুত্ব সহকারে নিয়েছেন এবং বলেছেন যে আগামীতে যে প্রকল্পগুলোই নেওয়া হয় সেখানে যেন অবশ্যই জেলা প্রশাসক মহোদয়ের কনসার্ন নিয়ে, যেহেতু যে কোনো ঝামেলা হলে তাকে এটিকে ম্যানেজ করতে হয়, কনসার্ন নিয়ে যেন করা হয়, এরকম একটা ফাইন্ডিং স্যার দিয়েছেন। তা আমরা বিশ্বাস করি যে আমরা সকলে মিলে আমাদের যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে নারায়ণগঞ্জের আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর নারায়ণগঞ্জ গড়া। আমরা একটা সবুজ নারায়ণগঞ্জ করতে চাই, আমরা সবুজে ভরে দিতে চাই এবং বসবাস উপযোগী একটি শহর আমরা প্রস্তুত করতে চাই। আমাদের যে চ্যালেঞ্জ আছে, আমরা মনে করি আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্ট একটি বড় চ্যালেঞ্জ, আমাদের অন্যান্য যে চ্যালেঞ্জগুলো, আমাদের ক্লিনিং একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জগুলো আমরা আপনাদেরকে নিয়ে আমরা ওভারকাম করে ইনশাআল্লাহ আমরা সবুজ নারায়ণগঞ্জ করবো।
নারায়ণগঞ্জের একজন বাসিন্দা, আমাদের কিছু দায়িত্ব নিতে হবে অবশ্যই এটা।
তরুণ সমাজের জন্য আমাদের যা করণীয়, যে সমস্ত দাবি দেওয়া আসবে আগামীতে, ইতিমধ্যেই লাইব্রেরির বিষয়ে একটি কথা এসেছে। আমরা লাইব্রেরির জন্য আমরা আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বই সরবরাহ করব। আমরা প্রত্যেকটি স্কুলে ক্রীড়া সামগ্রী, যাতে আমাদের ছাত্রছাত্রীরা যাতে স্কুলমুখী হয়, যাতে স্কুল একটা আনন্দের জায়গা হয়, স্কুল একটা শিক্ষার জায়গা, একটা আনন্দের জায়গা হয়। সেই জন্য সেই জায়গাটিকে আনন্দে রূপান্তরিত করতে যা যা করণীয় আমরা সেগুলো করার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা বিশ্বাস করি আমরা সকলেই শিক্ষা অর্জন করছি। আমরা বিশ্বাস করি আমরা এই শিক্ষার মাধ্যমে আমরা শুধু ভালো রেজাল্ট করব না, আমরা নিজেদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলব। আমরা বিশ্বাস করি আমরা বড়দের সম্মান করা শিখব, আমরা ছোটদের ভালোবাসতে শিখব, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে শিখব। শিক্ষা যদি এই পরিবর্তন আমাদের না আনতে পারে, তাহলে আসলে সেই শিক্ষার মূল্য এই সমাজের কাছে নেই। শিক্ষা গ্রহণ করতে হবে, শুধুমাত্র বইয়ের শিক্ষা গ্রহণ করলেই হবে না, সমাজের শিক্ষাও গ্রহণ করতে হবে। আমরা অনেক ভালো রেজাল্ট করতে পারি, কিন্তু আমি যদি আরেকজনের সাথে কিভাবে ব্যবহার করতে না জানি, তাহলে সেই রেজাল্টের কোনো মূল্য নেই। সুতরাং আমরা বিশ্বাস করি যে আমাদের সেই ভবিষ্যৎ প্রজন্ম তারা সেই দিক লক্ষ্য রেখে নিজেদেরকে দক্ষ এবং যোগ্য করে তারা গড়ে তুলবে। এবং আমরা যে বাংলাদেশ দেখতে চাই, যে তরুণদের কাঁধে আমরা নির্ভর করতে চাই, আমরা আগামী প্রজন্ম যারা এই দেশ পরিচালনা করবে, আমাদের স্বপ্নগুলো তারা বাস্তবায়ন করবে, তারা সেই দক্ষ ও যোগ্য হয়ে গড়ে উঠবে, সেই প্রত্যাশা রাখছি। নারায়ণগঞ্জ হবে সবুজে ঘেরা, প্রাচ্যের ড্যান্ডি হবে বিশ্ব সেরা। সেটি এখন সারা নারায়ণগঞ্জের মানুষের একটি কর্মসূচিতে পরিণত হয়েছে। কারণ এই শহরের যে ঘনবসতি, যে পরিমাণে শিল্পায়ন হয়েছে এবং আগামীতে যে পরিমাণে শিল্পায়ন হবে, আমরা যদি এখনই এই উদ্যোগ, এই কার্যক্রম গ্রহণ না করতে পারি, তাহলে এই শহরটি আগামী 10 বছর পরে বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে নারায়ণগঞ্জ এক সময় শীতলক্ষ্যা ছিল নারায়ণগঞ্জের প্রাণ। আমরা কার্যক্রম গ্রহণ করিনি, শীতলক্ষ্যা ধ্বংস হয়ে গিয়েছে। আমরা যদি এখন এই সবুজায়নের কার্যক্রম না গ্রহণ করি, তাহলে আমাদের এই পরিবেশটা, অক্সিজেন, এই পরিবেশটাও ধ্বংস হয়ে যাবে। আমরা নিশ্চয়ই সেটি চাই না। আমরা এই গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় অনেকগুলো খাল সংস্কারের উদ্যোগ নিয়েছি। আমরা শুধু গাছ লাগাবো না, আমরা পানির যে ব্যবস্থাপনা, যেটি আপনারা জানেন যে এই সময় বৃষ্টির সময় নারায়ণগঞ্জটি জলাবদ্ধতায় আক্রান্ত হয়ে যায় এই শহর। এটি আসলে একদমই কাম্য নয় যে ঢাকার এত কাছে এত উন্নত একটি যে শহরের এত ইতিহাস রয়েছে, সেই শহরটি এভাবে বৃষ্টি, সামান্য বৃষ্টিতেই পানিতে জলাবদ্ধতায় আক্রান্ত হবে, এটি আমাদের কাম্য নয়। তা আমরা সেই কার্যক্রমগুলো গ্রহণ করেছি। আমরা চেষ্টা করব আপনাদের সকলকে নিয়ে এবং সকলকেই আমাদের এই কার্যক্রম সকলকে এগিয়ে আসতে হবে। সকল নাগরিককে তার দায়িত্ব থেকে আমাদের এই কার্যক্রমগুলোকে এগিয়ে আসবেন এবং আমাদের পাশে থাকবেন, সেই অনুরোধ করছি। আমরা বিশ্বাস করি যে আগামী প্রজন্মই আমাদের এই দেশের প্রাণ এবং আমরা এই তরুণদের কাছে আমরা ঋণী। তাই এই তরুণদেরকে যোগ্য এবং দক্ষ করে গড়ে তোলার দায়িত্ব আমাদের সকলের।